একটা ছোট শহরে রাহুল নামের এক ছেলে থাকত। তার বাবা ছিলেন দিনমজুর। সারাদিন খেটে ক্লান্ত হয়ে এলেও রাতে ঘরে ফিরে ছেলে রাহুলের পড়াশোনায় বসে থাকতেন। রাহুল ছোটবেলায় বাবাকে নিয়ে একটু লজ্জা পেত। মলিন কাপড়, রোদে পোড়া গা, হাত ভরা কড়া দেখে সে বন্ধুদের সামনে বাবাকে আড়াল করত। কিন্তু একদিন স্কুলে স্যার বললেন, আগামীকাল তোমাদের জীবনে সবচেয়ে শক্তিশালী মানুষটা কে, সেটা নিয়ে লিখতে হবে। সেদিন রাতে রাহুল দেখল বাবা ঘুমিয়ে পড়েছেন আর হাতে ফেটে যাওয়া আঙুলে এখনো ব্যথার দাগ। তার চোখে জল এসে গেল। সে লিখল, আমার বাবা সুপারহিরো নন, বড় লোক নন, তবুও উনি আমার জীবনের সবচেয়ে শক্তিশালী মানুষ। তিনি তার নিজের স্বপ্নগুলো বিসর্জন দিয়ে আমার জন্য স্বপ্ন বুনছেন। পরদিন ক্লাসে রাহুল যখন লেখা পড়ল, স্যার নীরবে হাততালি দিলেন। সেই দিন থেকে রাহুল আর কখনো বাবাকে লুকায়নি, বরং গর্ব করে বলতো, ওই যে উনি আমার বাবা। যদি গল্পটা
যদি গল্পটা তোমার মনে একটু হলেও ছোঁয়া দেয়, তবে অবশ্যই Like করে দিও, তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারাও বাবা ছেলের এই ভালোবাসার গল্পটা শুনতে। সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। তোমাদের সমর্থনই আমাদের নতুন গল্প বলার শক্তি যোগায়।